গত দুই যুগেরও বেশি সময় ধরে মালয়েশিয়ায় কর্মরত প্রবীণ আবু বক্কর প্রবাস জীবনের এই দীর্ঘ সময় একবারের জন্য দেশে যাননি। বছরের ৩৬৫ দিনের মধ্যে একদিনের জন্য কাজ থেকে ছুটি নেননি। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ক্লাংয়ের একটি মলের পরিচ্ছন্নতা কর্মী তিনি। অবশেষে ৩১ বছর পর মিলল ছুটি, দেশে ফিরবেন আবু বক্কর। গত বৃহস্পতিবার ক্লাং রয়্যাল সিটি কাউন্সিল তাকে পুরস্কৃত করে। আর সে প্রতিক্রিয়ায় তিনি নিজেকে একজন সাধারণ মানুষ হিসেবে বর্ণনা করে জানান, তার উপার্জনের একটি বড় অংশ বাংলাদেশে তার পরিবারের কাছে পাঠিয়েছেন। প্রবীণ আবু বক্কর জানিয়েছেন, বর্তমানে তার মেয়েদের একজন বাংলাদেশের বিচারক, এক সন্তান প্রকৌশলী এবং অন্য একজন ডাক্তার। সন্তানদের এই সফলতার জন্য তিনি বরণ করেছেন প্রবাস জীবনের কষ্ট। তার এই উৎসর্গের প্রতিদান দিয়েছেন সন্তানরা, এটি তার বড় সান্ত্বনা। তিনি সন্তানদের প্রতি কৃতজ্ঞ। তিনি বলেছেন, মালয়েশিয়ায় যাওয়ার আগে শুনেছেন এখানে প্রচুর কাজ, এমন কোনো কাজও যদি থাকে যা কেউ করতে চায় না, তিনি সেটাও করবেন। তিনি একবারের জন্য অসুস্থতার ছুটি নেননি। হিউম্যানস অফ কুয়ালালামপুরের ইনস্টাগ্রাম পেজে কথা বলতে গিয়ে আবু বক্কর বলেন, তিনি ৩১ বছর আগে তার জন্মভূমি বাংলাদেশ ছেড়েছিলেন, যখন তার পঞ্চম সন্তানের বয়স ছিল মাত্র ৬ মাস। তারপর আর দেশে যাওয়া হয়নি। তার এই ত্যাগ পরিবারের জন্য এবং তাদের ভবিষ্যতের জন্য। পোস্টটি নেটিজেনদের কাছ থেকে শুভকামনা অর্জন করেছে। প্রবাসীদের জীবন কেমন কাটে, এ প্রশ্নটা অনেকেরই। কারো কারো রয়েছে বিশেষ কৌতূহল। অন্তত যারা প্রবাসী নন, কৌতূহলটা তাদেরই বেশি যাদের স্বজনেরা প্রবাসী। প্রবাসী মানেই যারা ভাবেন কেবলই ঝাঁ চকচকে জীবন, তারা আসলে সবটা দেখতে পান না। প্রবাসী মানে অঢেল অর্থ উপার্জনের মেশিন নয়। প্রবাসী মানে হাড়ভাঙা পরিশ্রমী একদল খেটে খাওয়া মানুষ। এই রেমিটেন্স যোদ্ধা বলেন, তার প্রয়োজন খুবই সামান্য। উপার্জনের বেশিরভাগ অংশই পরিবারের জন্য পাঠিয়ে দেই। সকালে নাস্তা করে কাজ করতে চলে যান, আবার ফিরে আসেন। পরিবারের সঙ্গে প্রতিদিনই ফোনে কথা হয় তার, সুযোগ পেলে বিশ্রাম নেন। পরের দিন আবার একইভাবে দিন চলে যায় এই প্রবাসীর। দেশে ফিরে যাওয়ার প্রবল আগ্রহ দেখিয়ে এই বছরের ডিসেম্বর মাসে ফিরে যাওয়ার কথা বলেছেন তিনি। দীর্ঘদিন পর পরিবারের সদস্যদের কাছে পাওয়ার সঙ্গে সঙ্গে দুই নাতনিকেও প্রথমবার দেখবেন। সানজিদা রহমান, প্রবাস খবর।